সার্বভৌমত্ব রক্ষায় এদেশের দলমত নির্বিশেষে সকলেই দেশের অস্তিত্ব রক্ষায় একযোগে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন আমাদের বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সময়ের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আসলে আমরা মনে করেছিলাম যে ডক্টর ইউনূস হয়তো রাজনীতি বোঝে না, কিন্তু যারা ডক্টর ইউনূসকে এখনও চিনতে পারেননি তাদের জন্য একটি দুঃসংবাদ। যারা আওয়ামী লীগের পক্ষে রয়েছে তাদের জন্য যেই দুঃসংবাদটি, সেটি হচ্ছে যে ডক্টর ইউনূস তার ঠান্ডা মাথায় যে সংস্কারগুলো করবে, এই সংস্কারগুলো আসলে আওয়ামী লীগের কতটা পক্ষে আর কতটা বিপক্ষে এটা কিন্তু সময় হলেই বোঝা যাবে। আপনারা জানেন, গত 5ই আগস্ট আওয়ামী লীগ এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা যখন এদেশ থেকে ভারতে চলে যান, এর পরপরই এই 8ই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীদের শপথ গ্রহণের পরপরই দেশের মধ্যে প্রায় 21 সদস্য বিশিষ্ট একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী গঠন হয়, যার পরিপ্রেক্ষিতে এখন বেড়ে আরও বেশ কিছু দাঁড়িয়েছে। সব কিছু মিলে আমাদের এখন যে এই দেশ পরিচালনায় যারা ভূমিকা পালন করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তার মধ্যে কয়েকজন আছেন। তার মধ্যে ডক্টর ইউনূস সহ অধ্যাপক আসিফ নজরুল এবং অন্যান্য যারা রয়েছেন, তাদের মধ্যে যে আলোচনাটা বর্তমানে হচ্ছে সেটা হচ্ছে গত 16 বছরে আওয়ামী লীগের শাসনামলে যতগুলো উন্নয়নের নামে লুটপাট হয়েছে এবং আমাদের সবচেয়ে যেই জিনিসটা এদেশের মানুষের দৃষ্টিকটু হয়েছে সেটা হলো পাঠ্যপুস্তকে এই আপনার অনেক সময় দেখা গেছে ধর্মীয় যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে ইসলাম ধর্মর, সেগুলোর মধ্যে আপনার গত 2 বছর ধরেই আপনার হরে রাম হরে কৃষ্ণ এ ধরনের হিন্দুবাদী কিছু পৃষ্ঠাও এখানে চলে এসেছে। অনেকেই বলেছেন যে ইন্ডিয়া থেকে এই বইগুলো যখন প্রকাশ করা হয়েছে, এই প্রকাশ করার কারণে এই হিন্দুরা, এই হিন্দু সম্প্রদায়ের লোকেরা এই আমাদের ইসলাম ধর্মের ভিতরে এই পাঠ্যপুস্তকের ভিতরে তাদের এই হরে রাম হরে কৃষ্ণ কিংবা এই কৃষ্ণের ছবি বিভিন্ন আপনার যেটাকে বলা হয় আপনার দুর্গার, সরস্বতী, লক্ষ্মী, বিভিন্ন দেবীর ছবিগুলো সেখানে সংযোজন করা হয়েছিল। এটা নিয়ে বাংলাদেশের যারা মুসলমান রয়েছেন, যারা ইসলাম ধর্মাবলম্বী এবং ইসলাম ধর্মে বিশ্বাসী এবং যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, সকলেই এর বিপক্ষে ছিল। কিন্তু এখন এই মুহূর্তে ডক্টর ইউনূস এই কাজগুলোকে সংস্কার করে নতুন করে পাঠ্যপুস্তকে যেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করবে, সেই বিষয়টি হচ্ছে এই শেখ হাসিনার আমলে যতগুলো দুর্নীতি হয়েছে, দুর্নীতির খণ্ডচিত্রগুলো ধীরে ধীরে বিভিন্ন পুস্তকে, পাঠ্যপুস্তকে প্রকাশিত করা হবে। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত একটি দুঃখজনক এবং আপনার এই বিশেষ করে আওয়ামী লীগের জন্য এটা একটি অশোভনীয় এবং ন্যাক্কারজনক ঘটনা ঘটবে, এটাই আমরা প্রত্যাশা করছি। আমাদের এই পাঠ্যপুস্তকে যেমন মীর জাফরকে পাঠ্যপুস্তকে একটি ঘৃণিত শব্দ হিসেবে ব্যবহার করা হচ্ছে, হয়তোবা পাঠ্যপুস্তকে এরকমই তাদের শাসনামলে যে যারা তারা তাদের যেসব অপকাণ্ডগুলো করেছে হয়তোবা এগুলো প্রকাশ করতে পারে, আমার মনে হচ্ছে আর কি এই মুহূর্তে। আমি জানি না কতটুকু কাজ করবে। এটা কিন্তু বলা হয়েছে যে এটা হয়তোবা করতে পারে, কিন্তু এতে আমি দুইটা দিক দেখছি, একটা ইতিবাচক, একটা নেতিবাচক। সেই নেতিবাচক দিকটা আমি এখন আলোচনা করব। সেই নেতিবাচক দিকটা হচ্ছে, আপনারা দেখেছেন যে যখন এদেশে এরশাদ ক্ষমতায় ছিল, আমরা যেহেতু এরশাদের আমলে আমরা অনেক ছোট এবং এরশাদের আমলে মোটামুটি বুঝতে শিখেছি, এই এরশাদের আমলে যতগুলো উন্নয়ন কাজ করা হয়েছিল, এটা বিএনপি যখন ক্ষমতায় এলো, এরশাদকে স্বৈরশাসক বানিয়ে তারা এদেশে ক্ষমতায় এসে প্রথমে যে কাজগুলো করলেন, এই ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো এই ব্রিজ কালভার্ট থেকে শুরু করে স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ বিভিন্ন জিনিস যখন স্থাপনা তৈরি করেছে, তখন স্থাপনার মধ্যে লেখা ছিল ভিত্তি প্রস্তর স্থাপনে প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ। এগুলোকে ভেঙে খালেদা জিয়া যখন 91 সালে বাংলাদেশ ক্ষমতায় আসেন, প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী বাংলাদেশের, তিনি যখন ক্ষমতায় এলেন, ঠিক তিনি এই এরশাদের নামকরণগুলো যেমন আমরা সবচেয়ে বেশি চোখে পড়েছে সেটা হলো army stadium, Ershad army stadium. সেই স্টেডিয়ামটাকে ভেঙে শুধুমাত্র আর্মি স্টেডিয়াম করা হয়েছিল। এই আর্মি স্টেডিয়ামকে ভাঙার পরপরই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা স্থাপনা থেকে তার নাম মুছে ফেলা হয়েছিল। এর পরবর্তীতে যখন আবার এই বিএনপির পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলো, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরপরই আবার এই বিএনপির যত স্থাপনা ছিল, আপনারা জানেন বীর উত্তম জিয়াউর রহমান নামে একটা সড়ক ছিল, সেটা হলো আপনার মহাখালী ঠিক বাস স্ট্যান্ডে, যেটা তিতুমীর কলেজে, বামে তিতুমীর কলেজ চলে গেল, ডানে আপনার এই মহাখালী ডিওএইচএস, এবং আর সোজা চলে গেল ফার্ম গেটের দিকে, অর্থাৎ আপনার শহীদ গেটের দিকে। এই রাস্তাটার যেই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, এটা জিয়াউর রহমানের নামটা ভেঙে তারা হয়তো অন্য একটি নাম দিয়েছিল, আমার সঠিক মনে নেই। এরকমভাবে প্রত্যেকটা স্থাপনায় তারা ভেঙেছিল এবং ভাঙার জন্য যে অপকৌশলগুলো করেছিল, ঠিক একই ঘটনা ঘটালো আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে এগুলো সব ভেঙে ফেলে দিল। এখন বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে এখন আবার চিন্তা ভাবনা করছে যে আওয়ামী লীগ সরকারের আমলে যা যা করেছে সবগুলো ভেঙে ফেলা হবে, এবং ভেঙে ফেলেছেও। আমরা দেখেছি যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যেই ভাঙনের খেলাটা আমরা দেখেছি সেটা হলো 5ই আগস্ট 2টার পর যেভাবে বঙ্গবন্ধুর আপনার মূর্তি ভাঙা হয়েছে, যেভাবে স্থাপনাগুলো ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এগুলো আসলে এটা সহিংসতার একটি পরিচয়। আজকে যদি 1991 সালে খালেদা জিয়া যখন ক্ষমতা এলেন, যদি বিএনপি এরশাদের স্থাপনাগুলো না ভাঙত, তার দেখা দেখি বিএনপিটিও আবার আওয়ামী লীগ ভাঙতে সাহস পেত না। আবার এই এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, গত 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে যেভাবে স্থাপনা ভাঙা হয়েছে, আসলে এটা হলো টিট ফর টেট। আপনার ইট মারলে পাটকেলটিও খেতে হবে। আপনি যা করেছেন এর প্রতিধ্বনিটা পেলেন। এটাই কিন্তু আমরা গত প্রায় 28 বছর ধরে আমরা দেখে আসছি। আমাদের বয়স যেহেতু এই 76-এর পর, অর্থাৎ 75-এর পর আমরা এই বিষয়গুলো এই ঠিক এর পরপরই আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেন, ব্রিটিশের যতগুলো স্থাপনা বাংলাদেশে রয়েছে, এই ব্রিটিশের স্থাপনাগুলো কিন্তু কেউ হাত দেয়নি। আপনারা যদি বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে যান, যেমন কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং ঢাকা শহরে অনেকগুলো স্থাপনা আছে যেগুলো ব্রিটিশের দেওয়া, হার্ডিঞ্জ ব্রিজ, এই ধরনের অনেক কিছু আছে যেগুলোর মধ্যে কিন্তু মানুষ হাত দেয় না। তার কারণ কি? ব্রিটিশের মধ্যে, যদিও আমাদের মধ্যে ব্রিটিশরা একটা বীজ বপন করে গেছে, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানকে তিন ভাগে বিভক্ত করে গেছে। প্রথমত দ্বিজাতি ভাগ করে দিয়ে গেছেন, সেটা হলো হিন্দু মুসলমান। পরবর্তীতে আবার আমরা পাকিস্তান থেকে 1952 সালে আমরা তাদের কাছ থেকে ভাগ হয়ে আমরা এই ভাষা ভাগ করে এরপরে আবার 1971 সালে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি। এখন যে ব্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো একটা হিংসাত্মক রাজনীতির কারণে এই ঘটনাগুলো ঘটছে। আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগই আমরা দীর্ঘ বছর ধরে দেখে আসছি যে যত ভাঙনের সৃষ্টি করা হোক না কেন, এই আওয়ামী লীগকে ভাঙার পরে ভাঙার মতো সাহস আসলে খুব কম মানুষেরই আছে। তার কারণ তারা ওই যে একটি ছড়া কবিতার মতো আছে, ছড়িয়ে গিয়ে জড়িয়ে থাকি, স্মৃতিতে অটুট রাখি। অর্থাৎ ছড়িয়ে যায়, কিন্তু আবার জড়িয়ে থাকে, আবার তাদের যে স্মৃতিটা একেবারে অটুট থাকে। এই বিষয়টা কিন্তু আমরা আওয়ামী লীগের মধ্যে যেভাবে দেখেছি, অন্য দলের মধ্যে আমরা সেটা দেখতে পারিনি। সেটা আওয়ামী লীগে বিএনপির ভাঙন দেখেছি, জাতীয় পার্টির ভাঙন দেখেছি, জামাত এবং আওয়ামী লীগ এই দুইটি দল বাংলাদেশের মধ্যে ভাঙনকে বিশ্বাস করে না। তারা ভাঙার পরে আবার নতুন করে একটা সৃষ্টি করে, সেটাই কিন্তু আমরা দেখেছি। আর যার কারণে আমরা মনে করি যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার পাঠ্যপুস্তককে আবার নতুনভাবে অর্থাৎ পুনরায় যদি এভাবে এই আওয়ামী লীগকে বাদ দিয়ে, অর্থাৎ বঙ্গবন্ধুর আদর্শকে বাদ দিয়ে এই তাদের বিরুদ্ধে যে নেতিবাচক তাদের দীর্ঘ বছরের তাদের শাসনামল, এই শাসনামলকে যদি উপস্থাপন করে, তাহলে দেখা যাবে যে পরবর্তীতে হয়তো ডক্টর ইউনূসকে আবার তারা পৃথিবীর বুকে সবচেয়ে বড় রাজাকার হিসেবে আবার অন্য একটি বইয়ে উপস্থাপন করবে। এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেটা এখন বর্তমানে যারা ছাত্র সমন্বয়ক রয়েছেন তাদেরকে পৃথিবীর বিখ্যাত রাজাকার হিসেবে আখ্যায়িত করবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করবে, তাদের ফাঁসির জন্য আবার এই রশি ঝুলিয়ে রাখবে। এই যে বিষয়গুলো আমাদের মধ্যে যতদিন পর্যন্ত এই সহিংস রাজনীতি না থাকবে অতদিন পর্যন্ত আমরা কখনোই একজন ভালো রাজনীতিবিদ হতে পারবো না, আমরা ভালো একজন সুশাসক হতে পারবো না। এদেশের শাসনভার আমরা হয়তোবা গ্রহণ করতে পারবো, কিন্তু পৃথিবীর ইতিহাসে যে একজন ভালো মুসলিম শাসক হিসেবে আমরা কখনোই আখ্যায়িত হতে পারবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।